বাহ, খুব সুন্দর আপনাদের মেয়ে। আমাদের এক দেখাতেই আপনাদের মেয়েকে অনেক পছন্দ হয়েছে। বেশ বেশ, খুব খুশি হলাম। তা ঠিক আছে, আমার মেয়েকে আপনাদের যখন পছন্দই হয়েছে তাহলে আজকে আমরা বিয়ের দিন তারিখ পাকা করে নিই।
হ্যাঁ দাদা, ঠিক কথাই বলেছেন। বিয়ের দিন তারিখ তো ফাইনাল করতেই হবে। তবে দেনা পাওনা লেনদেনের ব্যাপারটা যদি আপনারা একটু পরিষ্কার করে দিতেন তাহলে খুবই ভালো হতো।
হ্যাঁ দাদা, আমার স্ত্রী ঠিকই বলেছে, বিয়ে তো দেব, ছেলে মেয়ে দুজন দুজনকেই দেখে নিয়েছে। এবার দেনা পাওনা বলতে এই যেমন আপনার মেয়েকে আপনারা কি কি উপহার দেবেন, এই যেমন টিভি, ফ্রিজ, এসি, মোবাইল, যা যা দিতে হয় আর কি, আপনারা কি কি দিতে পারবেন সেটাই বলুন।
এ কি, আপনারা এটা কি বলছেন? আপনারা তার মানে আমার বাবার কাছ থেকে যৌতুক নিতে চাইছেন?
না মা, তুমি ভুল ভাবছো, এটাকে যৌতুক বলে না, এটাকে উপহার বলে। বিয়ে দিতে গেলে মেয়ের বাবাকে তো কিছু না কিছু দিতেই হয়, তাই বললাম আর কি।
না, আপনারা এটাকে উপহার হিসেবে চালিয়ে দিলেও এটা কিন্তু উপহার না, এটা যৌতুক। আর আমি আপনাদেরকে স্পষ্টভাবে একটা কথা বলে দিতে চাই, আমি যৌতুকের বিনিময়ে বিয়ে করতে চাই না। আমি কি কোনো পণ্য নাকি যে আমাকে বিয়ে দিতে হলে আমার জন্য যৌতুক দিতে হবে?
মারে, তুই বেশি কথা বলিস না, আমি দেখে নিচ্ছি।
না বাবা, তুমি একদম চুপ করো। দেখে নিচ্ছি মানে? এরা কি মানুষ যারা যৌতুকের বিনিময়ে ছেলেকে বিয়ে করায়? তেমন বাড়িতে আমি বিয়ে করব না বাবা।
এটা কি বলছো মা, তুমি বিয়ে করবে না মানে? আমরা তোমাকে দেখতে এসেছি, তোমাকে পছন্দ করেছি, আর আমাদের মুখের সামনে তুমি বলে দিচ্ছ তুমি বিয়ে করবে না।
হ্যাঁ, আমি বলেই দিচ্ছি, আমি আপনাদের ছেলেকে বিয়ে করব না। আপনারা এখন আসতে পারেন।
এই চল বাবা, এই মেয়েকে আমরা বাড়ির বউ করে নিয়ে যাব না। এই মেয়ের কথাবার্তার ধরন যদি এখন এরকম হয়, না জানি বিয়ের পর কি করবে। না বাবা, আমি এই মেয়েকেই বিয়ে করব। কাজলকে আমার খুব পছন্দ হয়েছে।
না, আমি আপনাকে বিয়ে করতে পারবো না।
না কাজল, আমার বাবা মা যাই বলুক না কেন, আমি তোমাকে পছন্দ করেছি। আর তাছাড়া তোমাদেরকে কোনো যৌতুক দিতে লাগবে না, আমাদেরকে উপরওয়ালা অনেক কিছু দিয়েছেন, আমাদের যৌতুকের প্রয়োজন নেই। যৌতুকের প্রয়োজন নেই মানে? বাবা তুমি চুপ করো, আমাদের কোনো যৌতুকের প্রয়োজন নেই, আর তোমরা না করো না। বিয়ে করব আমি, সংসারও করব আমি, সেখানে তোমরা আপত্তি জানিও না।
ঠিক আছে বাবা, তুই যেহেতু মেয়েকে পছন্দ করেছিস আর বিয়ে করতেই চাইছিস, তাহলে তাই হোক, এই মেয়ের সাথে আমরা তোকে বিয়ে দেব। আপনারা আপনাদের মধ্যে সিদ্ধান্ত নিয়ে নিলে তো হবে না, বিয়ে তো করব আমি, আমারও তো সিদ্ধান্তের প্রয়োজন আছে।
মারে, তুই আর না করিস না, তুই রাজি হয়ে যা।
তোর মা সেই ছোট্টবেলায় তোকে রেখে দুনিয়া ছেড়েছে, আর তোকে যদি আমি সময় মতো বিয়ে দিতে না পারি আর আমার যদি কিছু হয়ে যায়, তখন তোকে কে দেখে রাখবে মা?
ঠিক আছে বাবা, তুমি এত করে বলছো যখন আমি বিয়েতে রাজি, তবে একটা শর্ত আছে। আমি বিয়ের পরে পড়াশোনা করতে চাই, আমার পড়াশোনাতে কেউ যেন কোনো রকম বাধা না দেয়।
ঠিক আছে কাজল, তোমার পড়াশোনাতে কেউ বাধা দেবে না। তুমি অনেক ভালো একটা স্টুডেন্ট, আমরা জানি। তোমার পড়াশোনাতে আমরা বাধা দেব না, তুমি বিয়েতে রাজি হয়ে যাও।
এরপর বিক্রমের সাথে কাজলের বিয়ে হয়ে যায়। বিয়ের পরের দিন, এ কি বৌমা, তুমি সাত সকালে কোথায় যাচ্ছ শুনি? কেন মা, আপনি কি দেখতে পাচ্ছেন না আমি কলেজে যাচ্ছি? কলেজে যাচ্ছ মানে? তোমার বিয়ে হয়ে গেছে, তুমি বাড়ির বউ, কলেজে যাওয়াটা হবে না। যাও ঘরে গিয়ে পোশাক পাল্টে শাড়ি পরে এখানে চলে আসো, বাড়ির সমস্ত কাজ পড়ে আছে। মা, বাড়িতে সমস্ত কাজ পড়ে আছে মানলাম, আপনি যতটা পারবেন করুন, আমি কলেজ থেকে ফিরে এসে আপনাদের সমস্ত কাজ করে দেব। না না না, এরকম বললে হবে না, বাড়ির কাজ শুধুমাত্র আমি কেন একলা করব? ছেলেকে বিয়ে করিয়ে এনেছি বাইরে পড়াশোনা করতে পাঠানোর জন্য নাকি? এটা আপনি কি বলছেন মা? আপনারাই তো পড়াশোনা করতে দেওয়ার জন্য রাজি হয়েছিলেন, যে কারণেই আমি বিয়ে করেছি, আর আপনারা এখন এমন কথা বলছেন?
হ্যাঁ বৌমা, তোমার শাশুড়ি মা ঠিক কথাই বলছে। তুমি এখান থেকে যাও, গিয়ে কাপড় পাল্টে অন্য কাপড় পরে চলে আসো।
না বাবা, আপনারা যা বলছেন তা আমি মানব না, আমাকে কলেজ যেতেই হবে, আর আমার কলেজে আজকে অনেক দরকার। বড্ড বেয়াদব মেয়ে তুমি, তোমাকে না বলছি যে তোমার কলেজ যাওয়া হবে না, পড়াশোনা হবে না। বিক্রম, বিক্রম, কই তুমি? এখানে এসো।
কি হয়েছে কি বলো?
দেখো না, আমি কলেজে যেতে চাইছি, কিন্তু তোমার মা বাবা আমাকে কলেজে যেতে দিচ্ছে না।
ঠিকই তো বলেছে, কলেজে গিয়ে কি করবে? যাও মায়ের সাথে হাতে হাতে কাজ করো।
কি, তুমিও এই কথা বলছো? তুমি যে বিয়ের আগে আমাকে প্রতিশ্রুতি দিয়েছিলে বিয়ের পরে আমাকে পড়াশোনা করাবে, আর এখন এমন কথা বলছো?
হ্যাঁ, এমন কথাই বলছি। তোমাদের মতো মেয়েদের দিয়ে কোনো বিশ্বাস নেই। বিয়ে হয়ে গিয়েছে, সংসার করবে, পড়াশোনার কোনো দরকার নেই। আর তাছাড়া পড়াশোনা করে কি করবে? তোমার উপার্জন কি আমি খাবো নাকি? আমি যে পয়সা উপার্জন করি সেই পয়সাতেই আমাদের সংসার ভালোভাবে চলে যাবে। এখানে তোমার আর পড়াশোনা করার কোনো প্রয়োজন নেই।
না, আমি তোমাদের কারোর কথা শুনবো না, আমি পড়াশোনা করব। দেখেছিস বাবু কি বেয়াদব মেয়ে, তোর মুখে মুখে কত তর্ক করছে, আমার মুখেও তখন থেকে তর্ক করেই যাচ্ছে।
দেখো কাজল, আমি আবারও বলছি, তুমি পড়াশোনা করতে পারবে না। যা করেছো বিয়ের আগে করেছো, আর এখন কি চাইছো? কলেজে গিয়ে অন্য পরপুরুষের সাথে তুমি উল্টোপাল্টা করবে, আর এটা আমরা মেনে নেব নাকি?
কি, আমি অন্য পুরুষের সাথে উল্টোপাল্টা করব মানে? আমার বিয়ে হয়ে গেছে বিক্রম, আমার বিয়ের পরে নিশ্চয়ই আমি এমনটা করব না। আর তাছাড়া আমি তেমন ধরনের মেয়েও না, তোমরা জেনে শুনেই আমাকে নিয়ে এসেছো।
এত কথা আমরা শুনতে চাই না কাজল, তোমাকে যে কথা বলা হয়েছে তুমি সেই কাজটাই করো।
পৃথিবীর সমস্ত শক্তি এক হয়ে গেলেও আমাকে কেউ পড়াশোনা করা থেকে আমাকে আটকাতে পারবে না। পড়াশোনা আমি করব মানে পড়াশোনা করবই, তোমরা যা ইচ্ছা তাই করে নাও। এরপর কাজল তাদের কথার অবাধ্য হয়ে কলেজে চলে যায়। দেখেছিস বাবু, তোর বউটা কত বেয়াদব। তোর বউটাকে এখন থেকে যদি ভালোভাবে টাইট দিতে না পারিস তাহলে কিন্তু এই মেয়ে আমাদের ঘাড়ের উপর বসে থাকবে। এইভাবে হালকা রাখলে চলবে না।
হ্যাঁ মা, তাই তো দেখলাম, কত বড় সাহস। ওকে এত বারণ করার পরেও ও কিনা আমাদের মুখের ওপর কথা বললো। এইভাবে চলতে দিলে হবে না, ওকে যে করে হোক আমাদের আয়ত্তে রাখতেই হবে।
হ্যাঁ বাবু, তোর বউটা আজকে যা করেছে করেছে, এরকম কাজ যেন দ্বিতীয়বার না করে, তোর কথা যেন শোনে, তেমন ভাবে ওকে রাখিস।
হ্যাঁ মা, তুমি একদম চিন্তা করো না, ওকে কেমন ভাবে আয়ত্তে রাখতে হয় সে আমি দেখে নেব।
বৌমা, যা রান্না করছো করো, তবে এটুকু মাথায় রেখো রান্না যেন ভালো হয়। রান্না ভালো না হলে কিন্তু তোমার খবর আছে। কি বলতে চাইছেন আপনি? রান্না যেমনই হোক তাতে কি হয়েছে, যেমন রাঁধবো আপনারা তেমনই খাবেন। আমি তো আর ইচ্ছা করে রান্না খারাপ করি না, আর রান্না খারাপ করবোই বা কেন? দেখো বৌমা, তুমি ইচ্ছা করে রান্না খারাপ করো কি অন্য কিছু তা আমাদের জানার দরকার নেই। বিগত কয়েকদিন ধরেই দেখছি তোমার রান্না বান্নার হাল একদমই খারাপ, এরকম রান্না বান্না হলে চলবে না। দেখুন মা, আমি তো সবে কয়েকদিন মাত্র হলো আপনাদের বাড়িতে এসেছি, এর মধ্যে আমাকে এমনভাবে বললে তো হবে না, আমাকে সবটা শিখিয়ে পড়িয়ে আপনাদেরকেই নিতে হবে। আর তাছাড়া আমি তেমনভাবে রান্না বান্না করতে পারি না, বিয়ের আগে আমার বাবাই সবসময় রান্না করতো। কি একবার হচ্ছে, বিয়ের আগে কোনো কাজকাম শিখে রাখোনি, এখন যত জ্বালা আমাদের। দেখুন মা, আমি বিয়ের আগে পড়াশোনা নিয়েই ব্যস্ত ছিলাম, আর আমার বাবা আমাকে দিয়ে কখনোই কোনো কাজ করাতেন না। আমার বাবাই সব কিছু করতেন, যতটুকু পারতাম বাবাকে সাহায্য করতাম, এছাড়া আর কিছু না। বিয়ের পরে সব কিছুই করতে হয়, তাই রান্নার কাছে এসেছি। এরপর আপনি মানিয়ে গুছিয়ে আমাকে রান্নাটা শিখিয়ে দেবেন। না না না, এসব হবে না। রান্না তুমি কেমনভাবে করবে আমি জানি না, যেহেতু বিয়ের আগে শিখে আসোনি সেটা তোমার দায়িত্ব, তুমি কেমনভাবে রাঁধবে। আর তুমি যেমন তেমন রেঁধে দেবে সেই রান্নাও আমরা খেতে পারবো না। দেখুন মা, আপনার তো দেখছি সব দিক দিয়েই সমস্যা। আপনি যেহেতু আমাকে রান্নাও শিখিয়ে দেবেন না, আবার আমার রান্না খারাপ হলেও কথা শোনাতে ছাড়বেন না, তাহলে রান্নাটা বরং আপনিই করুন, আমি করতে পারবো না। এ কি বলছো বৌমা, রান্না করতে পারবে না মানে? হ্যাঁ মা, ঠিক কথাই বলেছি, রান্নাটা আপনিই করে নিন, আমি পারবো না। এরপরে কাজল রান্না করতে করতে সেখান থেকে উঠে চলে যায়। আর অন্যদিকে দীপা দেবী রাগে ফুঁসতে থাকে। মা, ও মা, কই তোমরা, বাইরে এসো। এ কি মা, তুই আসলি যে, সাথে জামাই বাবাজিকেও নিয়ে এসেছিস, কি ব্যাপার বলতো? মা, আমি ওই বাড়ি ছেড়ে চিরতরে চলে এসেছি, তোমার জামাই আমাদের সাথেই থাকবে মা, আমি ওকে নিয়েই চলে এসেছি। কি বলছিস মা, কি হয়েছে? কোনো সমস্যা হয়েছে? যদি কোনো সমস্যা হয়ে থাকে আমাকে খুলে বল তো দেখি। মা, ওই বাড়িতে আমি আর থাকতে পারছি না, আমার শাশুড়ি দিন রাত আমার সাথে অশান্তি করে, আমি আর কিভাবে ওখানে মানিয়ে থাকবো বলো মা? আমি আর মানিয়ে নিতে পারছিলাম না, তাই চলে এসেছি। তা ঠিক করেছিস মা, অমন শাশুড়িদের মুখে এমন ভাবেই ঝামা ঘষে দেওয়া উচিত, তবেই তোর শাশুড়ির মতো শাশুড়িরা জব্দ হবে।
মা, আপনি আপনার মেয়েকে এটা কি বোঝাচ্ছেন? আপনি আরো বোঝাবেন যেন সে সবকিছু মানিয়ে নিয়ে তার সংসারটা করতে পারে। এই বৌমা, তুমি চুপ করে থাকো। আমার মেয়ে কোথায় থাকবে না থাকবে সেই জমা খরচ নিশ্চয়ই আমি তোমাকে দেব না। আমি এখনো বেঁচে আছি, আমার মেয়ে আমার কাছেই থাকবে। হ্যাঁ মা, ঠিক আছে, সবকিছুই মানলাম, আপনার মেয়ে আপনার কাছে থাকবে, কিন্তু কতদিন? আপনি তো আর সারা জীবন বেঁচে থাকবেন না। তারপর তারপর আপনার মেয়ের কি হবে? আর তাছাড়া আপনার মেয়ে যে একা এসেছে, আপনার মেয়েকে আমরা অন্য কোথাও বিয়ে দিতে পারবো তাও তো না। আপনার মেয়ে তো একেবারে তার স্বামীকে নিয়েই আমাদের বাড়িতে চলে এসেছে। দেখেছো মা, দেখেছো, আমি আমার স্বামীকে নিয়ে এসেছি বলে তোমার বৌমা আমাকে কত কথা শোনাচ্ছে, আমার স্বামীকে ধরে ধরে অপমান করছে। এটা কিন্তু আমি মেনে নেব না মা। না রে মা, তুই চুপ কর, দাঁড়া, যা করার আমি করছি। বাবু, এই বাবু, একটু এখানে আয় তো বাবা।
কি হয়েছে মা, কিছু বলবে?
হ্যাঁ বাবু, তোর বোন ওই বাড়ি থেকে চলে এসেছে বলে তোর বউয়ের কত রকম বাহানা। তোর বউ চাইছে না আমার মেয়েটা এই বাড়িতে থাকুক। এবার দেখ তুই কি বলবি তোর বউকে।
কাজল, এটা কি সত্যি? তুমি কি এরকম কিছু বলেছো?
আরে দেখো, আমি তেমন ভাবে কিছুই বলিনি। আমি শুধু এটাই বলতে চেয়েছি, সংসারে অশান্তি মানুষের হয়েই থাকে, তাই বলে এইভাবে সংসার ছেড়ে সারা জীবনের জন্য স্বামীকে নিয়ে বাবার বাড়িতে চলে আসাটা তো ঠিক না।
দেখো, আমার বোন একলা আসবে নাকি সারা জীবনের জন্য তার স্বামীকে নিয়ে আসবে সেটা সম্পূর্ণ দেখার দায়িত্ব আমাদের, কারণ তাকে খাওয়াবো পড়াবো আমরা, তুমি না।
দেখো, তুমিও তোমার বোনকে প্রশ্রয় দিচ্ছ, এটা কিন্তু ঠিক না। তোমরা আরো কোথায় তাকে বোঝাও সে যেন তার স্বামীকে নিয়ে তার বাড়িতে ফিরে যায়। আর তাছাড়া তোমার বোন তার স্বামীকে নিয়ে চলে এসেছে, তাহলে সেই মায়ের মনে কতটা কষ্ট হচ্ছে বলো? এই কষ্ট আবার কিসের? হ্যাঁ, আমার মেয়ের শাশুড়ি অন্যায় করেছে, তাই আমার মেয়ে তার স্বামীকে নিয়েই চলে এসেছে। বুঝুক ঠেলা, এবার কেমন লাগে। মা, আপনি এটা কেমন কথা বললেন? আচ্ছা ঠিক আছে, আমি যদি এখন আমার স্বামীকে নিয়ে আমার বাবার বাড়িতে চলে যাই তাহলে কেমন লাগবে বলুন তো? হ্যাঁ, তুমি আমার ছেলেকে নিয়ে তোমার বাবার বাড়িতে চলে যাওয়ার কথা বলছো? কখনোই না, আমার ছেলে এমন কাজ কখনোই করবে না। হ্যাঁ মা, এটাই হচ্ছে পুরুষত্ব। আর আপনার জামাইয়ের মধ্যে কি কোনো পুরুষত্ব ব্যাপার আছে? আপনার জামাই তো তার বউয়ের কথা মতো সেখান থেকে চলে এসেছে। আপনার জামাইয়েরও তো উচিত ছিল তার বউকে আটকানো। দেখো মা, আমি এত কথা শুনতে চাই না। তোমরা আমাকে এখানে রাখবে কি রাখবে না সেটাই বলে দাও। তোমার বৌমা এত কিছু বলবে আর এইগুলো তো আমি সহ্য করে নেব তা তো নয়।
দেখ বোন, তুই ওইসব কথা নিয়ে ভাবিস না, ও যা ইচ্ছা তাই বলুক, তোদেরকে খাওয়াবো পড়াবো আমি, তোরা যা ভিতরে যা।
হ্যাঁ রে মা, যা তোরা ভিতরে যা, ওর কথায় তোরা কান দিস না। জানো তো মা, আমরা অনেক দিন থেকে চেষ্টা করছি একটা সন্তান নেওয়ার জন্য, কিন্তু কোনো রকম ভাবে কোনো সন্তানই আমাদের হচ্ছে না মা। কি বলছিস মা, তোদের সন্তান হচ্ছে না মানে? কতদিন থেকে এমন সমস্যা তোদের? আসলে মা, আমরা তো অনেক চেষ্টাই করছি, অনেক ডাক্তারও দেখিয়েছি।
হ্যাঁ মা, রুমি ঠিক কথাই বলছে, ওকে অনেক বড় বড় মাপের ডাক্তার দেখানো হয়েছে, কিন্তু তাতেও কোনো ফল পাওয়া যায়নি।
তা তোদের এত সমস্যা যখন, এ কথা তোরা আমাকে আগে বলবি না? তাহলে তোদেরকে ভালো কবিরাজ দেখিয়ে আমি ওষুধ খাওয়াতাম, তাহলে দেখবি ঠিকই তোদের সন্তান হবে। হ্যাঁ মা, অনেক ডাক্তারই তো দেখিয়েছি, সবাই তো আমাকে বলেছে কোনো সমস্যা নেই, তবে একটু অপেক্ষা করতে হবে। না মা, তোকে আর অপেক্ষা করতে হবে না, আমি কাল কবিরাজ মশাইয়ের কাছে যাব, সেখান থেকে কবিরাজের ওষুধ খেলে ঠিকই তোদের সন্তান হবে। এমন সময় এটা কি বলছেন আপনি মা? আপনার মেয়েকে কবিরাজের ওষুধ খাওয়াবেন মানে? সন্তান হচ্ছে না ঠিক আছে, তার জন্য তো ডাক্তার আছে। দেখো বৌমা, আমি আমার মেয়েকে কি খাওয়াবো না খাওয়াবো সেই সব বিষয়ে তোমার কান না দিলেও চলবে। দেখুন মা, আমি শিক্ষিত, আর আমি চাইবো না জেনে শুনে কারোর কোনো বিপদ হোক। আপনার মেয়েকে ওই সব জড়িবুটি না দিয়ে ভালো ডাক্তার দেখাতে বলুন, তাহলে দেখবেন খুবই তাড়াতাড়ি সন্তান সম্ভবা হয়ে যাবে। এই তুমি চুপ করো, আমি অনেক বড় বড় ডাক্তার দেখিয়েছি, তাও কোনো ফল পাইনি, তাই এই সিদ্ধান্ত নিয়েছি। দেখো, তুমি অনেক বড় বড় ডাক্তার দেখিয়েছো মানলাম, তোমার কোনো সমস্যা নেই সেটাও মানলাম, কিন্তু সমস্যা তোমার না থাকতে পারে, তোমার স্বামী তো থাকতে পারে।
এই, এটা তুমি কি বলছো? সমস্যা আমার মানে কি বোঝাতে চাইছো তুমি?
হ্যাঁ, এটা তুমি কি বলছো? সমস্যা আমার যদি না থাকে, আমার স্বামীর কেন হবে? আসলে যেহেতু তোমার সব রিপোর্টে তোমার কোনো সমস্যা ধরা পড়েনি, তার মানে নিশ্চয়ই তোমার বরের সমস্যা আছে। তোমার বরকে নিয়ে ভালো ডাক্তার দেখাও, নিশ্চয়ই তোমার বরের কোনো সমস্যা থাকলে তার সমাধান হয়ে যাবে। এইসব কবিরাজের উপর বিশ্বাস না করাই ভালো। এই মেয়ে, তুমি চুপ করো তো। আমরা কিসের উপর বিশ্বাস করব না করব সেটা একান্ত আমাদের ব্যক্তিগত ব্যাপার, তুমি এই বিষয়ে মাথা ঘামিও না। উফ মা গো, কি কষ্ট হচ্ছে! এত পেট ব্যথা কেন করছে বুঝতে পারছি না। কেন রে মা, তোর আবার কি হলো? এই অসময়ে পেট ব্যথা করছে মানে? মা, আপনি বুঝতে পারছেন না আপনার মেয়ের পেট ব্যথা কেন করছে? ওই যে একটা সুস্থ মানুষকে জেনে শুনে অন্যরকম ভুল ওষুধ খাইয়েছেন, তার জন্যই আপনার মেয়ের এমন সমস্যা হচ্ছে। এই তুমি চুপ করো, আমার মেয়েটা কষ্ট পাচ্ছে আর এখানে তোমার উল্টোপাল্টা কথা। না মা, এইসব কোনো কিছুর জন্যই হচ্ছে না, এটা ভুল ওষুধ খাওয়ার জন্যই হচ্ছে। আসলে আপনাদের মধ্যে শিক্ষার খুবই অভাব, তাই আপনারা এইসব জিনিসগুলোকেই খুব সহজে বিশ্বাস করে ফেলেন। আপনার মেয়ের সমস্যার জন্য আপনাদের ভালো ডাক্তার দেখানো উচিত। এইসব কবিরাজের প্রতি বিশ্বাস না থাকাই ভালো। জানো মা, আমারও তাই মনে হচ্ছে। আমার মনে হচ্ছে আমার এইসব উল্টোপাল্টা ওষুধ খাওয়ার কারণে আমার শরীরটা খারাপ হয়ে গিয়েছে। আমার বৌদির কথা আগে শোনাই উচিত ছিল। এইসব জড়িবুটি না করে আমি যদি আমার স্বামীকে নিয়ে ভালো ডাক্তার দেখাতাম, নিশ্চয়ই কোনো ফল পেতাম। কি বলছিস মা, তুইও তো রাজি ছিলিস এই বিষয়ে, তাই তো তোকে নিয়ে এত কিছু, আর তুই এখন অন্য কথা বলছিস। হ্যাঁ মা, আমারও তাই মনে হলো, তাই তোমাকে জানালাম, এছাড়া অন্য কিছু নয় মা। এর চেয়ে ভালো হয় আমি আমার স্বামীকে নিয়ে ডাক্তারের কাছে যাব, নিশ্চয়ই সেখানে গেলে কোনো ভালো ফল পাবো।
বাবু, এবারে সুদের টাকাটা আমি দিতে পারবো না, আমাকে আর কিছুদিন সময় দিন। আসলে আমার স্ত্রী অনেক অসুস্থ, তাই আমি এবারে টাকাটা গোছাতে পারলাম না বাবু। এই, তোমার এত কথা আমরা শুনবো না। তুমি আমাদের কাছ থেকে নগদ পঞ্চাশ হাজার টাকা নিয়ে গিয়েছো, আর তার সুদ সমেত তোমার সমস্ত টাকা এই মাসেই পরিশোধ করতে হবে। এমন করবেন না বাবু, আমি সত্যিই খুব অসহায়, না হলে আপনাদের সমস্ত টাকা আমি পরিশোধ করে দিতাম। দেখো, তুমি টাকা এই মাসেই পরিশোধ করো, আর যদি তুমি দ্বিতীয় মাসে পরিশোধ করার চেষ্টা করো তাহলে সুদের পরিমাণ আমরা বাড়িয়ে দেব। এমন করবেন না বাবু, আমার সুদের টাকা আমি ঠিক দিয়ে দেব। আপনারা এইভাবে সুদ বাড়াবেন না, আমাকে আর কিছুটা দিন সময় দিন।
ঠিক সেই সময়ে কাজল সেখানে চলে আসে।
কি, আপনারা তাহলে সুদের ব্যবসা করেন? আমি এতদিনে একটুও জানতে পারলাম না। আপনারা জানেন না সুদের ব্যবসা কতটা অপরাধ? আর আপনারা এই সব গ্রামের অসহায় মানুষদের কাছ থেকে এইভাবে টাকা আদায় করেন? ছি, আপনাদের লজ্জা করে না?
এই, তুমি এখানে এসেছো কেন? আমাদের মাঝখানে কথা বলছো, তার মানে? যাও, ঘরে চলে যাও।
না, আমি এখান থেকে কোথাও যাব না। আমি তো এতদিন জানতেই পারিনি যে আপনারা সুদের ব্যবসা করেন। তাই তো বলি, কোনো কাজ নেই কাম নেই, এত পয়সা হয় কি করে? সুদে খাটিয়ে তাহলে আপনারা পয়সা উপার্জন করেন, কিন্তু আজ থেকে আপনাদের সুদে খাটানোর দিন শেষ।
মানে কি বলতে চাইছো তুমি?
কি বলতে চাইছি সেটা ভালো করেই বুঝিয়ে দিচ্ছি। আপনারা এই মুহূর্তে যদি সুদের ব্যবসা বন্ধ না করেন তাহলে আমি এখনই পুলিশ ডাকতে বাধ্য হব। আর পুলিশকে আমি এটাও জানাবো আপনারা গ্রামের অসহায় মানুষদেরকে বিপদের সময়ে কিছু টাকা দিয়ে তাদের উপরে সুদের পরিমাণ বাড়িয়ে দেন, আর এটাই হচ্ছে আপনাদের অপরাধ। এইবার আপনারা ভেবে দেখুন, আপনারা সুদের ব্যবসা ছাড়বেন নাকি পুলিশের সাথে জেলে যাবেন।
না বৌমা, তুমি এমনটা করো না। আমাদের গ্রামে একটা সম্মান আছে, আর এখন যদি তুমি পুলিশ ডাকো আর আমাদের যদি কিছু হয় তাহলে আমরা গ্রামে মুখ দেখাতে পারবো না। এমন করো না তুমি। আমরা কথা দিচ্ছি, আমরা সুদের ব্যবসা বন্ধ করে দেব। হ্যাঁ কাজল, তুমি পুলিশকে ডেকো না। আমরা কথা দিচ্ছি, আমরা সুদের ব্যবসা আর করব না।
ঠিক আছে, মেনে নিলাম তোমরা সুদের ব্যবসা করবে না, কিন্তু কি প্রমাণ আছে যে পরবর্তীকালে তোমরা গ্রামের অসহায় মানুষদের সাথে এমন কাজ করবে না?
তোমাকে তো কথা দিলাম, যদি দ্বিতীয়বার এমন কোনো কাজ করি তখন তুমি যা শাস্তি দেওয়ার তাই দিও, আমরা মাথা পেতে নেব।
ঠিক আছে, তোমাদেরকে আমি বিশ্বাস করলাম, তবে আমার একটা কথা রাখতে হবে। তোমরা এই অসহায় মানুষটির কাছ থেকে কোনো রকম সুদ নেবে না, বরং তোমরা যে টাকাটা দিয়েছো শুধুমাত্র সেই টাকাটাই ফেরত নেবে। এর চেয়ে বেশি টাকা যেন তার কাছ থেকে না নেওয়া হয়। কেন করো তোমরা এমন? ওরা অসহায়, অসহায় হয়েই তোমাদের কাছে এসেছে কিছু টাকা হাত পাতার জন্য, আর তোমরা সেই অসহায়ত্বের সুযোগ নাও এমনভাবে। মানুষ মাত্রই ভুল হয়। আপনারা সঠিক পথে আসুন, সঠিক উপায়ে পয়সা উপার্জন করুন, দেখবেন এর মাঝখানে অনেক সুখ আছে, অনেক শান্তি আছে। এই সমস্ত করলে কখনো সুখ শান্তির মুখ দেখতে পাবেন না। আপনারা এই কাজ বন্ধ করে দিন, আর এই মানুষটির কাছ থেকে কোনো সুদ না নিয়ে যথাযথ টাকাটা নিয়ে নেবেন। এরপর কাজলের প্রতিবাদে তার শ্বশুর এবং স্বামী সুদের ব্যবসা করার কাজ বন্ধ করে দেয় এবং তার শাশুড়ি আর তার ননদও তাকে বুঝতে পারে এবং একটি মেয়ের প্রতিবাদে তার সংসারের মানুষকে সে পুরো পাল্টে ফেলেছে।